ও আমিলা সালিহান, সমস্ত নেক আমল বিশুদ্ধভাবে, নেক আমল আমলগুলো আল্লাহর হুকুম সবগুলো বিশুদ্ধভাবে আদায় করে, সহিভাবে সঠিকভাবে আল্লাহর হুকুমাবলী আদেশ নিষেধগুলো পালন করে, নেক আমল করে, যে প্রতিনিয়ত নেক আমলগুলো করতে থাকে, মানুষকে আল্লাহর দিকে ডাকতে থাকে, আর জীবনের সব জায়গায় সব অঙ্গনে সর্বসময় সর্বমুহূর্তে চেহারা, সুরত, চলন বলন, আচরণ, উচ্চারণ, ঘরে বাইরে প্রকাশ্যে একাকী, বন্ধুদের সাথে চলতে ফিরতে, ডিজাইনে ফ্যাশনে, সর্ব জায়গায় সর্বক্ষেত্রে সর্বাবস্থায় স্বাচ্ছন্দ্যে খুশি মনে আনন্দিত চিত্তে দিলের থেকে যে পরিচয় দেয়, বলে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের একজন, আমি একজন মুসলমান। অতএব এমনটাই হবে আমার জিন্দিগি, আমার কথাবার্তা, আমার চেহারা সুরত, আমার কাপড় পোশাক, আমার লেনদেন, আমার আচার ব্যবহার, কারণ আমি মুসলমান। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন চারটি কসম করে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চারটি কসম করে আল্লাহ তাআলা বলেন যে আমি মানুষকেই সবচেয়ে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। আহসান এই শব্দটাই আমি আজকে মূলত আপনাদের সামনে একটা কথাই বুঝাইতে চাই শুধু। আহসান এই শব্দটা, আহসান এই শব্দ আপনারাও পড়তে পারেন, বলতে পারেন, অনেক মানুষের নাম আছে আহসান হাবিব। আহসান অর্থ হলো সবচেয়ে সুন্দর। তো আল্লাহ তাআলা বলেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন, চারটি কসম। ওয়াত্তিন ডুমুর ফলের কসম, ওয়াজ-জাইতুন, জাইতুন একটা ফল জলপাইয়ের মতো ছোট ছোট, যেটা থেকে উৎকৃষ্ট তেল তৈরি হয় বা আরো কাজেও খাবার হিসাবেও ব্যবহার হয়। তো এই জৈতুনের কসম। আর মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলা কথা বলেছেন যে তুর পাহাড়ের চূড়ায়, সেই জায়গার কসম। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন যে পবিত্র জমিনে, সেই নিরাপদ মক্কা নগরীর কসম। এই চারটা কসম করে আল্লাহ তাআলা বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই আমি আল্লাহ মানুষকেই বানিয়েছি সবচেয়ে সুন্দর করে। আহসান, তাহলে এই কথাটা আমরা বুঝলাম যে আল্লাহ তাআলা মানুষকেই সবচেয়ে সুন্দর করে বানিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহই বনি আদমকে, আদম সন্তানকে সবচেয়ে সম্মানিত করেছি। কাররামনা, আমি আল্লাহই সম্মানিত করেছি। তাহলে সমস্ত মাখলুকাতের মধ্যে আল্লাহ তাআলাই আদম সন্তানকে, মানুষকে দামি বানাইছে, সম্মানিত বানাইছে। আর এখানেও বললেন সবচেয়ে সুন্দর করে বানিয়েছে। আশপাশের গোটা দুনিয়া মানুষের খেদমতের জন্যই আল্লাহ তাআলা বানিয়েছেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি আল্লাহ যিনি জমিনের সব কিছু তোমাদের জন্যই বানিয়েছেন। খালাকা লাকুম, আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্যই সৃষ্টি করেছে। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা, আল্লাহ তাআলা বলেন জমিনের সব কিছু আমি আল্লাহ তাআলা বানিয়েছি তোমাদের জন্য সৌন্দর্যের উপকরণ হিসাবে। তোমরা আমার বান্দা, তোমাদের সৌন্দর্যের জন্য আমি এত সুন্দর আসমান, জমিন, চন্দ্র, সূর্য, আলো, বাতাস সব কিছুই এক কথা আমি আল্লাহ তাআলাই বানিয়েছি। এই সব কিছুর মাঝে তুমি মানুষকেই বানাইছি সবচেয়ে সুন্দর। তো আল্লাহ তাআলা প্রথম বললেন যে তিনি মানুষকে সবচেয়ে সুন্দর করে বানিয়েছেন। আমি সেই মানুষের অন্তর্ভুক্ত, আপনিও অন্তর্ভুক্ত। এজন্য আল্লাহ তাআলার শুকর আদায় করা উচিত, আলহামদুলিল্লাহ। এবার দেখেন শব্দ এটা মনে রাখতে হবে, আহসান বলেন তো সবচেয়ে সুন্দর। আরবিতে আধিক্য, অধিক বুঝায় এরকম একটা শব্দ এটা আহসান, ইসমে তাফজিল। এরপরে আল্লাহ তাআলা বলেন এখন আমি আল্লাহ যে তোমাদের মানুষকে সবচেয়ে সুন্দর করে বানালাম, এখন এই যে তোমাদেরকে পৃথিবীতে হায়াত দিলাম, জীবন দিলাম, বাঁচার সুযোগ দিলাম, সেটা কেন দিলাম? আল্লাহ তাআলা বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই যে আল্লাহ তাআলা বলেন তিনি আল্লাহ যিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন এবং জীবন সৃষ্টি করেছেন, হায়াত।
কেন করলেন? লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্যে, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের কার কার আমল আহসান, তোমাদের আমল কার কার সবচেয়ে সুন্দর, সেটা পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, তিরিশ বছর, যার যেটুকু হায়াত এটুকু দিছেনি। তোমার কর্ম কেমন সুন্দর হয়, তোমার বন্দিগি কেমন সুন্দর হয়, তোমার আমল কেমন সুন্দর হয়, এটা পরীক্ষার জন্য, যাচাইয়ের জন্য। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন আহসান। আল্লাহ তাআলা দেখতে চান আমাদের আমল যেন হয় আহসান। ওই আয়াত যেটা একটু আগে বললাম সেখানেও আছে, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আল্লাহ বলেন, এই জমিনের সব কিছু বান্দা তোমার জন্য আমি আল্লাহই বানিয়েছি সৌন্দর্যময় করে, তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে তোমাদের কার কার আমল আহসান, সুন্দর। তাইলে আল্লাহ তাআলা আমাদের আমল, আমাদের জিন্দিগির চলাফেরা, উঠা বসা, হাসি কান্না, আনন্দ বেদনা, ঘর পরিবার, আয় উপার্জন, স্ত্রী সংসার, ছেলে মেয়ে, বাজার ব্যবসা, লেনদেন, অর্থাৎ এক কথায় পুরা জিন্দিগির প্রতি মিনিট, সেকেন্ড, ঘন্টা আল্লাহ তাআলা দেখতে চায় সেটা যেন হয় আহসান, সেটা যেন হয় আহসান, আহসান, সুন্দর। এবার আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি আহসান আমল, সবচেয়ে সুন্দর কর্ম দুনিয়াতে তুমি বুঝাই দিতে পারো, তো আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। এই এখানেও আহসান, আমি আল্লাহ অবশ্যই তোমার সমস্ত কর্মের বিনিময় হাসরের ময়দানে আখেরাতে দেব আহসান, সবচেয়ে সুন্দর, বিনিময়টাও হবে সবচেয়ে সুন্দর। কর্ম যেমন তুমি বানাবা আহসান, পুরস্কারও মিলবে আহসান, সবচেয়ে সুন্দর। তাইলে তিনটা কথা এবার মিলান, একসাথ করেন যে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন আহসান, আল্লাহ তাআলা দেখতে চান আমাদের আমল যেন হয় আহসান। হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে বিনিময় দেবেন আহসান। বুঝছেন কিনা কথা? তো বলেন তো এবার, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আহসান, আল্লাহ তাআলা দেখতে চান আমাদের আমল যেন হয় আহসান, আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতে বিনিময় দেবেন আহসান, আহসান। তাহলে এবার আল্লাহ তাআলার কাছে আমরা জানতে চাই বা কোরআনের কাছে আমরা প্রশ্ন করি যে হে আল্লাহ, আপনি আমাদেরকে সৃষ্টি করলেন আহসান করে, আপনি আমাদের কর্মও দেখতে চান আহসান, আপনি আমাদেরকে বিনিময়ও দেবেন আহসান। তাহলে এইবার আমাদেরকে বলেন আমরা আমাদের জিন্দেগি আহসান বানাবো কিভাবে? আহসান কিভাবে বানাবো যার দ্বারা আপনি আহসান বিনিময় দিবেন? আগে তো আমি আমার জীবনটাকে আহসান বানাইতে হবে, তাইলে না আমার বিনিময় দিবে আহসান। তো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরায়ে হামিম আস-সাজদা, এই আস হামিম আস-সাজদা সূরার মধ্যে আল্লাহ তাআলা চমৎকারভাবে তিনটা কথা বলছে। বান্দা, তিনটা জিনিস বুঝায়া দাও, আহসানের সার্টিফিকেট নিয়ে নাও। তুমি তিনটা জিনিস বুঝাও, তোমার থেকে তুমি তিনটা জিনিস দাও, আমি আল্লাহর কাছ থেকে আহসানের কাগজ সার্টিফিকেট বুঝে নাও, হাসরের ময়দানে আহসান বিনিময় পাবে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এই আয়াত আমার এই মূল উদ্দেশ্য, এই আয়াতটা পড়া বলা এইটুকু সময়। আমি ভাবছিলাম হয়তো দশ পনেরো মিনিট বলার সুযোগ হবে, এই জন্য লম্বা খুতবা না পড়ে কথা শুরু করে দিছিলাম। ওরা যদি সবার সাথে মুসাফা করতে যাই তো এখানেও যাইবে গা পাঁচ দশ মিনিট, এই জন্য ধাক্কাই আমি চলে আসছি। অনেকে মুসাফার হাতও ফিরাই দিছে, এই জন্য আমিও আন্তরিকভাবে দুঃখিত, সময়ের অভাবে পারলাম না, নাইলে মুসাফা করলে সওয়াব আছে। তো যাই হোক, আল্লাহ তাআলা বলেন ওয়ামান আহসান কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে আহসান, তার চাইতে সর্বোত্তম, সবচেয়ে সুন্দর আর কে হতে পারে?
যে তিনটা কাজ করে, এক নাম্বার যার কথা, যার জবান দিয়ে যা বের হয় সেই কথাগুলো মানে সে দাআ ইলাল্লাহ, মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেয়। যে তার জবান দিয়ে, যে তার শব্দ দিয়ে, কথা দিয়ে, যে তার মুখের বাক্য দিয়ে মানুষকে আল্লাহর দিকে ডাকে, দাওয়াত দেয়, আল্লাহ তাআলা বলেন সে আহসান। সে কি বলেন? আহসান। দুই নম্বর, ও আমিলা সালিহান, সমস্ত নেক আমল বিশুদ্ধভাবে, নেক আমল আমলগুলো আল্লাহর হুকুম সবগুলো বিশুদ্ধভাবে আদায় করে, সহিভাবে সঠিকভাবে আল্লাহর হুকুমাবলী আদেশ নিষেধগুলো পালন করে, নেক আমল করে, যে প্রতিনিয়ত নেক আমলগুলো করতে থাকে, মানুষকে আল্লাহর দিকে ডাকতে থাকে, আর জীবনের সব জায়গায় সব অঙ্গনে সর্বসময় সর্বমুহূর্তে চেহারা, সুরত, চলন বলন, আচরণ, উচ্চারণ, ঘরে বাইরে প্রকাশ্যে একাকী, বন্ধুদের সাথে চলতে ফিরতে, ডিজাইনে ফ্যাশনে, সর্ব জায়গায় সর্বক্ষেত্রে সর্বাবস্থায় স্বাচ্ছন্দ্যে খুশি মনে আনন্দিত চিত্তে দিলের থেকে যে পরিচয় দেয়, বলে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের একজন, আমি একজন মুসলমান। অতএব এমনটাই হবে আমার জিন্দিগি, আমার কথাবার্তা, আমার চেহারা সুরত, আমার কাপড় পোশাক, আমার লেনদেন, আমার আচার ব্যবহার, কারণ আমি মুসলমান। কারণ আমি কি? ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, যে প্রতিনিয়ত বলতে পারে সব অবস্থায় যে নিশ্চয়ই আমি মুসলমানদের একজন, আমিও একজন মুসলমান, এ কথা স্বাচ্ছন্দ্যে স্বাভাবিকভাবে যে বলে, আল্লাহ তাআলা বলেন সে আহসান। তাহলে কয়টা হলো গুণ? তিনটা। এই তিন গুণের অধিকারীর পরিচয় কি? সে কি? আহসান। সে কি বলেন? আহসান। যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, যে সমস্ত নেক আমল করে। আর তিন নাম্বার হলো যে সর্বদাই নিজেকে মুসলমান হিসাবে পরিচয় দেয়, পরিচয় প্রদান করে। তাইলে এইবার এই আয়াতের তিনটা অংশ আলগা আলাদা আলাদা একটু একটু শুনে, তাইলে আমার কথা শেষ।
আল্লাহ তাআলা বলেন প্রথম গুণ আহসান হওয়ার, আহসান হওয়া উচিত, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে আহসান বানিয়েছেন। আল্লাহ তাআলা দেখতেই চাইছেন, আল্লাহ বলছেনই পরিষ্কার, আমি তোমাদের আমল দেখতে চাই আহসান। অতএব আল্লাহ যেভাবে বলছে আহসান হবে, তো সেটাই গ্রহণ করতে হবে। এটা একটা সহজ কথা। আল্লাহ বলেন আমি দেখব তোমাদের কার কার আমল আহসান। তো আল্লাহ বলেন সেটা আমি বলে দিছি, এই তিন ধারায় তোমরা আহসান হতে পারবে। এক নাম্বার হলো মান দাআ ইলাল্লাহ, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। তাহলে দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর দিকে ডাকা, আহ্বান, আল্লাহর দিকে মানুষকে ফেরাবার চেষ্টা করা, এটা একটা আজিমুশান শ্রেষ্ঠতম একটা সিফাত, মুমিনের একটা গুণ, একজন ইমানদার মুসলমানের একটা বৈশিষ্ট্য, একটা গুণ, যে সে মানুষকে আল্লাহর দিকে ডাকে, আল্লাহর দিকে ডাকে।